২৫০০ টাকা দামের ফোন, অ্যান্ড্রয়েড ফোন, একদম নতুন, এক বছর অফিসিয়াল, মাত্র ২৫০০ টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
মাত্র ২৫০০ টাকা। এটা তো আবার এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিও আছে। ভাই, এটাতে কি কথা বলা যাবে?
এবং এই যে ভিডিও কথা বলতেছি, এই যে অলরেডি ভিডিও কথা বলতেছি,
হ্যাঁ, আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলতেছেন।
মানে কথা বলতেছি, এটা দিয়ে ইউটিউব ফেসবুক সব চালাতে পারবে। অল্প দামি ফোন, এত কালার মেনশন করবেন না, আমাদের প্যারা দিবেন না, যেহেতু আমরা অল্প দামে বেচতেছি।
ওকে
আমাদের কাছে আমাদের ৫০০০ পিস স্টকে আছে, ৫০০০ পিস।
ওকে ওকে ওকে, এই যে দেখেন, হ্যাঁ, চার্জার
আর এই যে চার্জার আছে, হেডফোন আছে, কেবল থাকবে, একটা কভার থাকবে।
এবং কেবলও দিয়ে দিছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ২৫০০ টাকা দামের ফোন, অ্যান্ড্রয়েড ফোন, একদম নতুন, এক বছর অফিসিয়াল, মাত্র ২৫০০ টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
মাত্র ২৫০০ টাকা। এটা তো আবার এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টিও আছে। ভাই, এটাতে কি কথা বলা যাবে?
এবং এই যে ভিডিও কথা বলতেছি, এই যে অলরেডি ভিডিও কথা বলতেছি,
হ্যাঁ, আচ্ছা, ভাইয়ের সাথে কথা বলতেছেন।
মানে কথা বলতেছি, এটা দিয়ে ইউটিউব ফেসবুক সব চালাতে পারবে।
কি বলেন ভাই, ২৫০০ টাকার ফোনে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
এই দেখেন, এই যে ভিডিও কথা বলতেছি, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
দেখেন, আমি ভাইকে একটা কল দেন, আপনি একটা কল দেন তো এবার।
এই যে আমি এটা কল দিচ্ছি, এই যে ভিডিও অপশন, এই যে কালকে উনি কল দেওয়া রাখছে আগে থেকে।
হ্যাঁ,
আচ্ছা দেখ, এই যে কল,
আচ্ছা দেখেন, হ্যাঁ, এই যে কল কিন্তু ধরে ফেলছে অলরেডি। হ্যাঁ, কল কিন্তু চলে গেছে।
এই দেখেন।
কি কি চলবে এটা?
হ্যাঁ রিয়াজ ভাই কেমন আছেন?
হ্যাঁ,
ভাই এটা তো সব চলবে, সব সব মোটামুটি।
সবকিছু চলবে।
যেহেতু 3/32-এর একটা মোবাইল, এটা তো হচ্ছে কিছু কিছু তো আছে যেগুলি চলবে না, কারণ যেহেতু 3/32-এর একটা মোবাইল সব চালানো সম্ভব না।
ওকে ওকে, হয়তো বা পাবজি ফ্রি ফায়ার খেলতে পারবেন না।
হ্যাঁ না না না, বাড়ি কোনো গেম টেম খেলতে পারবে না, মানে ব্রাউজ টাউজ এটা সেটা খুব সুন্দর মতো করতে পারবে।
ওকে,
এই দেখেন আমরা ভিডিও করে কথা বলতে, এই দেখেন এই যে ইউটিউব চলে আসছে।
ইউটিউব চলবে। হ্যাঁ, মিজানুর রহমান আজহারি কিন্তু চলে আসছে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা বাংলা ওয়াজ দিয়েছিলাম, তো এই আসতেছে আর কি।
ওকে
হ্যাঁ এই দেখেন, এই দেখেন।
ওকে
এখন কিছু সুবিধার কথা বলি এবং লাস্টে কিছু অসুবিধার কথা বলবো। লাস্টে হোক বা এই ভিডিওর ভিতরে বলে দেবো কিছু সুবিধা অসুবিধা সাথে সাথে বলবো।
ওকে
এবার হচ্ছে এলসিডি হচ্ছে 5.5 ইঞ্চি এলসিডি, ফ্রন্ট ক্যামেরা আছে 8 মেগাপিক্সেল, ব্যাক ক্যামেরা আছে 13 মেগাপিক্সেল, তারপরে কোয়াড কোর 1.3 গিগাহার্টজ, তারপরে ফেস এই যে যেটা ফিঙ্গার লক আছে, হ্যাঁ ফিঙ্গার লক দিয়ে দিছে।
ওকে ওকে, ফিঙ্গার লক দিয়ে দিছে। ওকে ওকে, memory card.
তারপরে এইচডি কার্ড, মানে আমি ইউটিউব মিউটিউব কিছু চালাবো না, আমার বাচ্চার জন্য কিছু ইসলামিক কার্টুন টার্টুন রাখবো, ওয়াজ নসিহত গজল টজল রাখবো।
ওকে
একটা এইচডি কার্ড মানে 128 জিবি রাখতে পারবে সেটার মধ্যে, দুনিয়ার সব আটবে 128 জিবির মধ্যে, আর নেট চালানো লাগবে না, তাহলে আর স্লো হবে না সেটা জীবনেও।
ওকে, 100। ওকে,
অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 8.0 ভার্সন, তারপর র্যাম হচ্ছে 3 জিবি, রম হচ্ছে 32 জিবি, ফেস আনলক আছে, ফেস লক আছে, তারপরে ডুয়েল ইয়ে আছে আর কি, ডুয়েল সিম, আর 3100 mAh battery.
ফেস লক আছে। ওকে, ডুয়েল সিম। ওকে, 31 mAh।
মানে সকালে যদি চার্জ দেয় রাত্রে আবার চার্জ দিতে হবে।
ওকে
যেমন আমার সাধারণত আমার 1 লাখ টাকা দামের ফোনেও আমরা মনে করেন এই চার্জ দেওয়া লাগে।
ভাই, দিনে 2-3 বার চার্জ দেওয়া লাগে।
তো সেই ক্ষেত্রে আর কিছু অসুবিধা, যেহেতু মানুষ যারা এই মোবাইল সম্পর্কে ভালো বুঝেন না তারা এই ফোনটা নেবেন না।
ওকে ওকে,
প্রথম নম্বর কথা হলো এটা, আমার লস হোক বা যাই হোক।
কিছু অসুবিধার কথা বলে দেই। অসুবিধা ওটা হচ্ছে এটাতে সিম চলবে, দেখেন আমরা সিম চালাতেছি, এই যে সিম, এই যে সিম, এই যে সিম, এই দেখেন ওয়াইফাই চলতেছে, আবার সিম চলতেছে।
ওকে, কথা বলা যাবে সবই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সিমে কথা আসবে যাবে, কোনো সমস্যা নাই, 4G SIM 5G সিম সব চলবে, কিন্তু ওই সিমের 3G data চলবে না, না 4Gও চলবে না।
সিমও চলবে। ওকে, 3G data চলবে না, 4G চলবে। ওকে
এটা কারণ বাংলাদেশ এটা হচ্ছে 3G phone, company লেখছে 4G, আসলে 4G না এটা, কিন্তু 4G সিম চলবে, 5G সিমও চলবে, সিমে কথা যাওয়া আসা হবে, কোনো সমস্যা নাই।
ওকে ওকে
কিন্তু এই সিম দিয়া ডাটা দেওয়া চলবে না, শুধু
ওকে
অন্য ফোনের নেট ইউজ করতে পারবে।
ওয়াইফাই দেওয়া চলবে, শুধু ওয়াইফাই দেওয়া চলবে।
ওকে, ওয়াইফাই দিয়ে চলবে, হ্যাঁ, বা হটস্পট দিয়ে চালাইতে পারবেন আপনি, হটস্পট দিয়ে চালান যাবে।
হ্যাঁ, মানে যদি কারো হটস্পট দেয়, হটস্পট মানে আমার একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, আমি এটাতে হটস্পট দিলাম, খুব সুন্দরভাবে চলবে।
ওকে ওকে,
আর এখন তো ম্যাক্সিমাম জায়গাতেই মানে ওয়াইফাই আছে, মানে ওয়াইফাই দিয়ে সব কাজ করা যাবে। কিন্তু এই মোবাইলটা নিয়ে যে আবার সৌদি আরব যায়, সৌদি আরব চলবে, কারণ আমাদের বাংলাদেশে 3G সুইচটা অফ করে দিছে,
ওকে,
মানে বাংলাদেশে অফ, অনেক জায়গায় কিন্তু চায়নাতেও অফ নাই, বা বিভিন্ন জায়গায় চায়নাতেও অফ আছে কিনা জানি না, সৌদি আরব জানি এটা আমরা চলে, শুধু 3G চলে, কারণ বাংলাদেশের 3G নেটওয়ার্কটা অফ করে দিছে,
3G চলবে, অফ করে দিচ্ছে, যার কারণে আসলে চলতেছে না।
চলতেছে না, নাহলে কিন্তু চলতো।
ওকে, আচ্ছা, আর কি কি ফিচার আছে, আর কি কি অসুবিধা?
আর তেমন কোনো অসুবিধা নাই মোটামুটি।
ওকে
আর যারা চালাবে তারা একটু ধৈর্য সহকারে চালাবে, যেহেতু এই ফোনটা মাত্র 2500 টাকার দাম, এটা আহামরি ওই যে বেশি দামি মোবাইলের মতো এক করবে এরকম হবে না।
ওকে, কালার আছে না? এটা কিন্তু কালার আছে অনেকগুলো, চারটা কালার একটু দেখায় দিই।
হ্যাঁ এটা হ্যাঁ চারটা কালার আছে। হ্যাঁ, তবে কেউ কালার মেনশন করবেন না, যে কোনো একটা কালার দিয়ে দিব,
এই দেখেন, এই হ্যাঁ, যে এগুলো চারটা কালার আছে, নিতে পারবেন।
যেহেতু অল্প দামি ফোন এত কালার মেনশন করবেন না, আমাদের পেরা দিবেন না, যেহেতু আমরা অল্প দামে বেচতেছি।
ওকে
আমাদের কাছে আমাদের 5000 পিস স্টকে আছে, 5000 পিস আনলিমিটেড স্টকে আছে, সারা বছর নিতে পারবে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে অফিসিয়াল।
ওকে ওকে
আর এর মধ্যে এই দেন কি কি আছে দাদা দেখাইতেছি, এই দেখেন এই ফোনটার মধ্যে
ওকে ওকে, এই যে দেখেন, হ্যাঁ, চার্জার
এই যে চার্জার আছে, হেডফোন আছে, কেবল থাকবে, একটা কভার থাকবে, একটা ইউজার ম্যানুয়াল থাকবে, আর একটা ওয়ারেন্টি কার্ড থাকবে।
এবং কেবলও দিয়ে দিছে। ওকে, সব কিছু দিয়ে দিছে ভাই, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড।
এই দেখেন এই যে ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি থাকবে,
হ্যাঁ, ওকে
সার্ভিসিং কেয়ার।
সার্ভিসিং কেয়ার আছে, এগুলো আপনারা দেখে নেবেন।
ওকে,
আপনাদের এলাকায় আছে সার্ভিস কেয়ার, আপনি এক বছর ওয়ারেন্টি পাবেন। এই দেখেন আমি যদি এই ফোনটাতে এটা লাগাই, দেখেন এটার লুকস চেঞ্জ হয়ে যায়, এটা আপনার আলাদাভাবে কিনতে হবে না, এই যে কাভারও দিয়ে দিচ্ছে।
মানে আপনার কাভার কিনতে হবে না, কাভারও দিয়ে দিছে। ওকে
মানে একটা যদি ভাই এটা বাটন ফোনের রিপ্লেস হিসাবেও যদি কেউ নেয়, আলহামদুলিল্লাহ বেস্ট, মানে বাটন ফোনের রিপ্লেস।
ওকে
আচ্ছা এটা হচ্ছে পাইকারি দাম 2500 টাকা।
ওকে, পাইকারি দাম 2500।
আর যদি কেউ খুচরা নেয়, আমরা কিভাবে নিবে প্রোডাক্টটা এটা এই ভিডিওর মধ্যে বলে দিব, না
ওকে
পাইকারি কত পিস?
দেখে কেউ ইয়া করবেন না, আমরা এই ভিডিওতে দেখে বলে দিব।
ওকে, আর খুচরা?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। যদি কেউ মানে আপনার 200 টাকা বাড়বে খুচরা নিলে।
খুচরা নিলে, খুচরা নিলে 200-100 বাড়বে।
হ্যাঁ, 200 টাকা বাড়বে।
ওকে, আর অ্যাড্রেস একটু বলে দেন ভাই।
আর অ্যাড্রেস হচ্ছে কিনতে চাই 24.com, Dhaka Gulistan Sundarban super market, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়।
ওকে, এবং ভাইয়াদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে।
প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন।
ওকে,
যোগাযোগের জন্য ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
মানে আজকে আপনি ২৫০০ টাকার ফোনটা নিবেন, এই ফোনটা নেওয়ার জন্য ১ টাকাও লাগবে না নাকি ভাই?
এক টাকাও লাগবে না। এরকম হইলে হয় কি, বাংলাদেশে প্রতারকের সংখ্যা বেশি।
হ্যাঁ, আচ্ছা, কত লাগবে বলেন?
100 টাকা অ্যাডভান্স করবে মাত্র।
মাত্র ১০০ টাকা।
হ্যাঁ, 100 টাকা।
১০০ টাকা আজকে আপনি ফোন নিতে পারবেন, দেখেন বাসায় চলে যাবে।
হ্যাঁ, 100 টাকা অ্যাডভান্স করলেই আমরা পাঠিয়ে দেবো, বাসায় হাতে পায়ে দেখে তারপর টাকা দিবেন।
ওকে ওকে।